স্থির নরকারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে নি ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন নৈতিকতার স্খলন দেখেও মানবতার পতন দেখেও কেন সহস্র বরসার উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ্যজনের জনের সবল সংগ্রামী আরগ্রগামী করে তোলো হাহ শুনে নিঃব্দ গঙ্গা গঙ্গা বইন নীরব ধরের খাদ্যবিহীন নাগরিকের নেত্রীবিহীনতায় মৌন কেন সহস্র বড়সার লক্ষনের সবল সংগ্রামী আরগ্রগামী করে তোল না কেন সে হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে গঙ্গা তুমি গঙ্গা বই কেন